একজন মুমিন ব্যক্তি যখন মৃত্যু হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন একজন মুমিন ব্যক্তির জন্য মৃত্যুটা হচ্ছে উপহার স্বরূপ, সবচেয়ে দামি উপহার। বলেন সুবহানাল্লাহ। কারণ মুমিন মৃত্যুবরণ করলে চলে যাবে জান্নাতে, এতে কোনো সন্দেহ নাই। আর যে ব্যক্তি মুমিন নয়, যে ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তির জিন্দেগি যে কি হবে মৃত্যুর পরে ওই ব্যক্তি বুঝতে পারবে। কথা কোন ঠিক কিনা? ওই ব্যক্তি বুঝতে পারবে যে এই মৃত্যু আমার জন্য কত বড় কঠিন। হাদিস শরীফে বর্ণিত, একজন মানুষের যখন জান কবজ করার সময় হবে, এই জান কবজ করার পূর্বে, এই জান কবজ করার পূর্বে এক ঝাঁক ফেরেশতা চলে আসবে। ফেরেশতা এসে বলবেন যে, ও আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে তো বেশ কিছুদিন তোমার সাথে ছিলাম, তোমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠানো থেকে এ পর্যন্ত আমি তোমার কাছে নিযুক্ত ছিলাম। আজকে আমি পৃথিবীর আনাচে কানাচে হলি গলি প্রত্যেকটা জায়গায় খুঁজে খুঁজে দেখলাম, কোথাও তোমার জন্য আমি এক লুকমা খাবার পেলাম না। এই খাবারের ফেরেশতা চলে যাবে আর বলতে বলতে যাবে যে আল্লাহর বান্দা, মৃত্যু তোমার জন্য ঘনিয়ে এসেছে। যখন চলে যাবে আর এক দল ফেরেশতারা চলে আসবে। আবার আসার পরে এই ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে আমাকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছিল, তোমার কাঁধে নিযুক্ত করে রেখেছিল। তুমি যখন দুনিয়াতে মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হও, তোমাকে পানি পান করানোর জন্য আল্লাহ তাআলা আমাকে নিযুক্ত করেছিল তোমার কাঁধে। আজকে আমি পৃথিবীর আনাচে কানাচে গলি গলি টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা জায়গায় খুঁজে খুঁজে দেখলাম, কোথাও তোমার জন্য আমি এক ফোঁটা পানি পেলাম না। মৃত্যু তোমার জন্য ঘনিয়ে এসেছে, মৃত্যু অবধারিত তোমার জন্য, তুমি তৈরি হয়ে যাও। এইভাবে এক এক করে সমস্ত ফেরেশতা যখন চলে যাবে আমাদের কাছে থেকে, আমাদের কি অবস্থা হবে চিন্তা করেছেন? তখন কতটা একাকী হয়ে যাব আমরা। সদা সর্বদা আমাদের কাছে ফেরেশতা আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? ভালো কাজ করলেও দেখে, আবার মন্দ কাজ করলেও সেটাও কি চোখ বন্ধ করে রাখে না, তো এটা দেখে না। মন্দ কাজ করলেও সে ফেরেশতা সব দেখে। কিরামান কাতিবিনা মা তাফআলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে দুইটা ফেরেশতা আমাদের কাজে নিযুক্ত করে রেখেছেন, আমরা যা কিছু করছি সব কিছু ভিডিও ক্যামেরা রেকর্ড হয়ে যাচ্ছে, সব কিছু লিপিবদ্ধ করা হয়ে যাচ্ছে। এখানে মৃত্যুর পরে মিথ্যার কোনো আশ্রয় আছে বলেন? যদি মিথ্যা কথা বলি আল্লাহ কি মানবে? আল্লাহ কখনো মানবে না। গোপনে যদি কারণ নামে আমরা নিন্দাও করি, গোপনে কেউ দেখছে না, কোনো মানুষ সেটা দেখছে না, সেটা দেখছেন কে? কথা বলেন না কেন, কে? আল্লাহ দেখছেন।